আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, live village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি কাইকারটেক হাটে। এইটা নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, মুগরাপাড়া থেকে একটু ভিতরে kaikertek hat. বন্ধুরা, এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, আজ আমরা একটু এই হাটটা ঘুরে দেখবো। এই হাটটা একদম গ্রামের একটা হাট। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু পাওয়া যায়। আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আর হাটটা কেমন আর কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক বড় একটা রাজহাঁস নিয়ে আসছেন। এই যে মাত্র কিনা নিলেন। কাকা, এটা ওজন কেমন আছে? 3 কেজি, 3.5 কেজি। কত দিয়ে নিলেন? দাম চাইছিল কত? 3200 টাকা দাম চাইছে, 2500 টাকা দিয়ে কিনলেন। কি মনে হয় কাইকারটেক হাটে হাঁসের দামটা কেমন? একটু বাড়তি। অন্য হাটে কি আর একটু কমে পাওয়া যায়? পাওয়া যায়। তো বন্ধুরা দেখছেন কাকা বলছে যে এই যে এই হাটে হাঁসের দামটা একটু বাড়তি, 2500 টাকা দেয় এটা নিলেন। তা আপনারা যদি এরকম রাজহাঁস নিতে চান চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা অনেক সুন্দর কিছু হাঁস কিনে নিয়ে আসলেন। এটা কি খাওয়ার জন্য না পালার জন্য কাকা? হ্যাঁ, পালবেন। চারটা কত নিচ্ছে? 1400 টাকা। দাম চাইছিল কত? 1700 টাকা দাম চাইছে, 1400 টাকা দিয়ে কিনলেন। উনি চারটা হাঁস কিনলেন 1400 টাকা দিয়ে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তা আপনার যদি এরকম সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল অনেক সুন্দর দুইটা হাঁস কিনলেন, সাথে একজন বাবু আছে। কেমন আছো? ভালো আছো? এখানে এই যে দুইটা হাঁস কিনলেন, ওজন কতটুকু আছে?
তো 3 কেজি হবে।
3 কেজি। কতটা কিনলেন?
1200 টাকা, 1500 টাকা।
দাম চাইছিল কত? কি মনে হয় এই হাটে যে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন যে কিনছেন উনি বলছেন মোটামুটি ঠিক আছে, আর পাশের থেকে একজন বলছেন যে দাম বেশি। তা আপনারা যদি এরকম হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাজহাঁস কিনলেন। এই যে আমরা একটু দেখবো হাঁসটা। এই যে দেখছেন অনেক বড় একটা হাঁস। ভাইয়া ওজন কেমন আছে? কতটুকু হতে পারে আনুমানিক?
বলতে পারলাম না,
3 কেজি হবে,
হ্যাঁ 2-2.5 কেজি 3 কেজি হবে।
মানে 2.5 থেকে 3 কেজি। কতটা কিনলেন?
2500 টাকা দাম চাইছিল তো প্রায় 3500 টাকা।
দাম চাইছিল কত? 3500 টাকা দাম চাইছে, 2500 টাকাতে কিনলেন। বন্ধুরা দেখছেন এই হাঁসটা 3500 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া 2500 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে kaikertek হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে? এই দামে কিনতে পেরে খুশি? তো বন্ধুরা দেখছেন ক্রেতা ভাইয়া খুশি এই দামে কিনতে পারে। আপনারা চাইলে চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা বেলজিয়ান হাঁস কিনলেন। এই যে চায়না হাঁস, এই যে বন্ধুরা দেখছেন বেলজিং হাঁস, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় সাইজের। ভাই তিনটার ওজন কেমন হতে পারে?
তিনটা আনুমানিক 10.5।
10.5 কেজি। কত টাকা কিনছেন তিনটা?
3800।
3800 টাকা। দাম চাওয়া হয়েছিল কত?
দাম চা হয়েছে আপনার 3500।
3500 টাকা দাম চাইছে, 3800 টাকা।
ঠিক আছে, ভিডিও এটাই হবে,
ভাই 3500 টাকা দাম চাইছে, 3800 টাকাতে কিনছেন।
এটা হবে।
আসলে ভাইয়া ভুলে গেছে দামটা কত চাওয়া হয়েছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা হাঁস কিনলেন উনি 3800 টাকা দিয়া। তা আপনারা যদি এরকম সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা হাঁস কিনলেন। এই যে খুব যত্ন করে নিয়ে যাচ্ছেন। দেশি হাঁস না ভাইয়া? এটা কি পালার জন্য নাকি খাওয়ার জন্য? পালার জন্য। দুইটা ওজন কেমন আছে? 2 কেজির মতো। কতটা কিনলেন? দাম চাইছিল কত? 1200 টাকা দাম চাইছে, 1000 টাকাতে কিনলেন। বন্ধুরা দেখছেন এই যে হাঁস দুইটা আসলে ব্যাগের ভিতরে, দুইটা ওজন আছে 2 কেজির মতো। দাম চাওয়া হয়েছিল 1200, ভাইয়া 1000 টাকাতে কিনলেন। তা আপনার যদি এরকম সুন্দর সুন্দর হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন কাইকারটেক হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে মোরগ কিনলেন। এটা কি দেশি ফার্মে?
ফার্মি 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 মিশরি ফার্ম।
এটা যে মিশরি ফার্মে না? ওজন কতটুকু আছে?
1 কেজির বেশি।
কতটা নিচ্ছেন?
500 টাকা।
500 টাকা। দাম চাইছিল কত নাকি একদমই?
না, 700 টাকা দাম চাইছে, 500 টাকা দিই।
700 টাকা দাম চাইছে, 500 টাকাতে কিনলেন। তো বন্ধুরা দিচ্ছেন ভাই 1 কেজি সাইজের এই ফার্মিটা কিনলেন 500 টাকা দিয়ে। কি মনে হচ্ছে এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে?
না না, সস্তা আরে বেশি দাম।
সস্তায় পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সস্তা।
তো বন্ধুরা দেখছেন ক্রেতা নিজেই বলছে সস্তায় পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা টাইগার মুরগির বাচ্চার দোকানে। এখানে ভাইয়ারা ছোট ছোট যে টাইগার মুরগির বাচ্চা বিক্রি করতেছেন। আমরা একটু জানবো কত করে দিচ্ছেন। ভাইজান কয়দিনের বাচ্চা এগুলা? কত করে দিচ্ছেন?
100 টাকা পিস, 100।
100 টাকা পিস। তো বন্ধুরা দেখছেন এই যে 100 টাকা করে পিস দিচ্ছেন। এই যে এক একজনের ব্যাগ ভরে নিয়ে যাচ্ছেন। এই যে এখানে প্রচুর যে লোকজন আসছে আজকে, এই যে দেখতেই পাচ্ছেন অনেক লোকজন আর প্রচুর ভিড় এই দোকানটায়। 100 টাকা করে দিচ্ছে টাইগার মুরগির বাচ্চার দাম। তা আপনারা যদি মুরগির বাচ্চা কিনতে চান তার জন্য চলে আসতে পারেন এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই কিছু মিশরি ফার্মির বাচ্চা কিনলেন। মিশরি ফার্মি কত করে কিনলেন?
ফাউমি ফাউমি জি, ফাউমি 130 টাকা পিস।
130 টাকা।
জি, আমি আগে নিছি 2 সপ্তাহ আগে নিছি, 2 সপ্তাহ, এই 3 সপ্তাহ, তখন 120, 110, 130।
সবই তো পালার জন্য। 2 সপ্তাহ আগেও নিছেন, তখন দাম কেমন ছিল?
এখন
10 টাকা বাড়ছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিনলেন। কটা কিনলেন?
আমি পাঁচটা মোরগ, পাঁচটা কিনেছি, পাঁচটা।
5টা। সবই মিশরি ফার্মি।
মিশরি ফাউমি 130।
কত করে পড়ছে?
130 টাকা।
130। ভাই মাল হয়েছে শেষ?
এটা আমার নিজের খামারের, আমার নিজের খামারের বাচ্চা।
আপনার মাল তো শেষ।
মাল শেষ।
কতগুলো আনছিলেন
150।
ভাই? আপনি যেহেতু নিজের খামার, কেউ যদি পাইকারি নিতে চায় সেটা তো দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, আমার কোনো দর্শক যদি মিশরি ফার্মে নিতে চায়, আপনার মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
জি। আমার ঠিকানা ইস্পানি বাজার, ধামগড় আর কি আমার বাসা। আর ফোন নাম্বার হচ্ছে 01721978737। আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম।
আপনার কাছে কি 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 মুরগি আছে?
আমার কাছে টাইগার আর ফার্মি এই দুইটি আমি পালি।
এই দুইটাই পালেন।
জি জি।
তো বন্ধুরা শুনলেন, এই যে দেখেন ওনার এই যে মুরগি শেষ হয়ে গেছে, কিন্তু সবাই এখনো ভিড় করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি দেশি মুরগি দোকানে। এখানে এক বড় ভাই আর এক কাকা কিছু মুরগি নিয়ে বসেন। বড় ভাই কেমন আছেন? কোন জায়গার মুরগি এগুলা? হ্যাঁ, এই এলাকারই, এলাকার মুরগি। এই যে পালের মুরগি। এক একটা ওজন কেমন আছে? হ্যাঁ, 800 থেকে 900। কেজি কত করে দিচ্ছেন আজকে? জোড়া, একটা জোড়া একটু উঠায় দেখেন না বন্ধুরা। এইটা আসলে জোড়া হিসাবে বিক্রি করে। এই যে জোড়া, এই জোড়াগুলো দিচ্ছেন 1000 টাকা করে। এটা হচ্ছে মোরগ। আর মুরগিও কি সেম? মুরগির দামও কি সেম? মুরগি হচ্ছে 800 টাকা জোড়া, আর মোরগ হচ্ছে 1000 টাকা জোড়া। কাকারটাও কি সেম দামেই? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি মুরগি পাওয়া যাচ্ছে। তো আপনারা দেশি মুরগি নিতে চাইলে চলে আসতে পারেন। এই যে এখানে দেশি হাঁস বিক্রি হচ্ছে। হাঁস কার কাকা আপনার? কত করে দিচ্ছেন হাঁস আজকে?
আজকে হাঁসের বাজার কম,
কত করে
400, 450, 500।
পিস? একটা কি 1 কেজি হবে?
হ্যাঁ, পার হবে।
1 কেজি পার হবো। বন্ধুরা দিচ্ছেন এই যে এক একটা 1 কেজির উপরে হবে। এটা বিক্রি হচ্ছে 400 থেকে 500 টাকার ভিতরে। আর এই যে এখানে মুরগি আছে, দেশি মুরগি,
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি, জামালপুরের মাল।
জামালপুর মুরগি। এটা এই যে কেজি কত করে?
কেজি 500, 550।
কেজি 500 থেকে 550। এই যে এখানে একজন কিছু মুরগি নিয়ে আসছে। আপনারটা কোন জায়গার? জামালপুরের। প্রতি হাটে আসা হয়? কতদিন যাবত আসেন এই হাটে?
মাসখানি।
এক মাস যাবত। কত করে দিচ্ছেন আজকে
আজকে লাগাইছি পিস হিসেবে, আজ কেজি বেশি নাকি।
পিস হিসাবে? পিস কত করে দিচ্ছেন?
পিস বেচতেছি 600, 500।
500-600 টাকা। 1 কেজির উপরে আছে?
না, কতটি 1 কেজি আছে, কতটি 1 কেজির কম আছে।
1 কেজির কম আছে। বন্ধুরা দেখছেন আজকে পিস হিসাবে বিক্রি করতেছে। আর পিস হিসাবে বিক্রি করলে এটা হচ্ছে সাইজ অনুযায়ী দাম হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা ওই যে হাঁস বিক্রি করতেছেন। কাকা কোন জায়গার হাঁস এগুলা?
এগুলি আমি সোনারগাঁ।
সোনাগাঁয়ের। ওজন কেমন আছে?
1.5 কেজি।
1.5 কেজি। কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 1600।
জোড়া 1600 টাকা। তো বন্ধুরা দিচ্ছেন জোড়া দিচ্ছেন 1600 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর মুরগি বিক্রি হচ্ছে, হাঁস বিক্রি হচ্ছে। এই যে এখানে এক কাকা যে মুরগি দিলেন, অরিজিনাল দেশি। কোন জেলার মুরগি এটা?
এটা আমার বাড়ি সোনারগাঁ থানা, সনমান্দি ইউনিয়ন।
এই সোনারগাঁ থানার যে মুরগি এটা?
সোনারগাঁ থানার সনমান্দি ইউনিয়নের বাংলা বাজার আমার বাড়ি।
আর মুরগি কোন জায়গার?
মুরগি আমার এলাকার, এলাকার সনমান্দি ইউনিয়নের
এলাকার মুরগি। এই দুইটার ওজন কেমন আছে? কতটুকু আছে?
দুইটার প্রায় 2.25 কেজি।
কয় টাকা বিক্রি করলেন?
বিক্রি করছি 1120 টাকা।
1120 টাকা। আজকে বেচে কেনাটা কেমন যাচ্ছে?
দম বাজার
কম একটু। বন্ধুরা দেখছেন যে দাম একটু কম আজকে, এই যে বিক্রেতা বলছে দাম একটু কম।
দাম কম হই।
এই যে এখানে এক ভাই চুপচাপ বসে আছে। আসসালামু আলাইকুম। আসলে ভাইয়া ক্যামেরার সামনে আসবেন না। এই যে এখানে আর এক ভাই কিছু মুরগি নিয়ে বসছেন।
ওটি রয়ে গেছে দিবেন।
ভাইজান কেমন আছেন? দেশি মুরগি কত করে যাচ্ছে আজকে? এই যেগুলা
মুরগি সাইজ বুঝছা দাম।
মানে কেজি হিসাবে না পিস হিসাবে? তো বন্ধুরা দেখছেন আজকে পিস হিসাবে বিক্রি করছে। আর পিস হিসাবে বিক্রি করলে এটা সাইজ অনুযায়ী দাম হয়, এটা আসলে বলা যাবে না কোনটার দাম কত। আর এই যে দেখছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁস বিক্রি হচ্ছে। এখানে চীনা হাঁস আছে, ওই যে পিছনে রাজহাঁস দেখতে পাচ্ছি। আমরা একটু দেখব যে কত করে বিক্রি হচ্ছে, আমরা একটু সামনে যেয়ে দেখবো। ভাইয়া নিচ্ছেন? বিক্রি করবেন? এ ভাইয়া বিক্রি করার জন্য ঘুরতেছে, আমরা একটু সামনে যাব। এই যে ভাইয়া হাঁস বিক্রি করতেছে। ভাইয়া রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে?
আরে হস্তা হুদা খালি 2000 টাকা পিস আসবা।
রাজহাঁস 2000।
ওই যে আরো বড় হয়েছে ওটা আছে 2000, ওডি ওডি 2200 করে ভাই।
আসলে 2000? এইটা 2000, আর এই বড়টা 2200 করে। আর এই চীনা হাঁস কত করে?
চিনে আস ভাই 1000 টাকা পিস আছে, 800 টাকা পিস আছে, 600 টাকা পিসও আছে।
আর এই যে বড়গুলা
বড়গুলাই 1000 টাকা পিস।
1000 টাকা পিস। হাঁসের দামটা এত কম কেন?
ওখানে ভাই শীতের মধ্যে একটু কম হয়ে একটু বাড়বো কয়দিন পরে।
কয়দিন পরে বাড়বো? বন্ধুরা বুঝতেই পারছেন kaikertek হাটে হাঁসের দামটা আসলে অন্য অন্য হাটের থেকে হাটে আজকে দামটা একটু কমই মনে হচ্ছে। এই যে এই হাঁসগুলো দিচ্ছেন 1000 করে, এই যে বড় সাইজের হাঁস দিচ্ছেন 1000 টাকা করে।
বড় বড় আছে 1000 টাকা।
তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান, এই যে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, রাজহাঁস, এই রাজহাঁস দিচ্ছেন 2200 টাকা করে। তা আপনারা এরকম হাঁস কিনতে চাইলেও চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই কিছু রাজহাঁস নিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
2500, 2600, 3000 পিস বুঝছে।
মানে 2500 থেকে 3000 পর্যন্ত। বন্ধুরা দেখছেন সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা হাঁসই অনেক বড় সাইজের, একদম 3 কেজি প্লাস আছে, সবগুলা 3 কেজি থেকে 5 কেজি পর্যন্ত আছে। তা আজকে দাম হচ্ছে 2500 থেকে 3000 পর্যন্ত। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি হাঁস নিয়ে দাঁড়ায় আছে। বড় ভাই কত করে দিচ্ছেন?
একদম 1600,
জোড়া 1600। জোড়ার ওজন কতটুকু আছে?
3 থেকে 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি। তো বন্ধুরা দেখছেন এই যে 3 থেকে 3.5 কেজি ওজন হবে, যে জোড়া দিচ্ছেন 1600 টাকা করে। তার মানে বুঝতেই পারছেন এই হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি kaikertek হাটে, যে পাইকারি সাইডে। এই যে এখানে পাইকারি ধইনা পাতা বিক্রি হচ্ছে। মহাজন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ।
ধইনা পাতা আনছেন?
আনছি আমি আনছি এক সাঙ্গারি।
কতগুলো আনছেন আজকে? এক চাঙ্গারি। এক চাঙ্গারিতে কতগুলো আছে?
30 কেজি।
20 কেজি।
এই পাইকারি কত করে দিচ্ছেন আজকে?
পাইকারি 25 টাকা। 25 টাকা।
25 টাকা। তো বন্ধুরা দেখছেন এই যে ধইনা, এটা কি আমাদের দেশি নাকি হাইব্রিড?
20 টাকা, 25 টাকা। হাইব্রিড।
এটা হাইব্রিড। এটা হচ্ছে হাইব্রিড ধইনা পাতা। এটা আজকে পাইকারি যাচ্ছে 20 টাকা থেকে 25 টাকা করে। করলা কত করে দিচ্ছেন আজকে পাইকারি?
করলা 40 টাকা।
40 টাকা কেজি। আর এই লাউ
লাউ 60 টাকা।
60 টাকা পিস, এখান থেকে যেটাই নেয়।
যেটাই না।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে পাইকারি বাজারটা কেমন যাচ্ছে। আপনারা এই হাটে আসলে পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবেন, একদম টাটকা সবজি নিতে পারবেন এই হাট থেকে। দেখতেই পাচ্ছেন একদম ক্ষেত থেকে উঠে নিয়ে আসছে। উঠাইছেন কখন?
উঠাইছি সকালে।
সকালে উঠে এখন নিয়ে আসছেন।
হ্যাঁ, সকালে উঠাইছি, বিকালে উঠাইছি,
তো কালকে বিকালে কিছু আর আজকে সকালে কিছু।
আজ সকালে গেছি।
তো বন্ধুরা দেখছেন সকালবেলা ক্ষেত থেকে উঠে ওনারা আবার হাটে নিয়ে আসে। তো আপনারা যদি kaikertek হাটে আসেন একদম ফ্রেশ সবজি নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু লাউয়ের ডগা নিয়ে আসছেন। এই বন্ধুরা দেখছেন এক চাঙ্গারি আনছেন।
এক চাঙ্গেরি
এ কত করে বিক্রি করতেছেন মোটা ভাইয়া?
60 টাকা মোটা বিক্রি করতে,
এটা কি পাইকারি নাকি খুচরা?
পাইকারি 60 টাকা, খুচরা 50।
হ্যাঁ,
খুচরা হচ্ছে 60 টাকা, পাইকারি 50।
মানে ওই যে খুচরা হয়েছে 60, এই যে 60 টাকা, আর পাইকারি কেউ নিলে 50 টাকা। তো বন্ধুরা দেখছেন লাউয়ের ডগা দিচ্ছে আজকে খুচরা 60 টাকা, পাইকারি 50 টাকা। এই যে এখানেও ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কিছু সবজি নিয়ে বসছে। এখানে যেমন পালং শাক আছে, এই যে মোটা পালং শাক কত করে দিচ্ছেন? 20 টাকা আটি। এটা কি আপনার ক্ষেতের? উঠাইছেন কি আজকে না গতকালকে? কালকে বিকালে উঠানো। আর এই লাউ কত করে দিচ্ছেন? 60 টাকা পিস। বন্ধুরা দিচ্ছেন এই লাউ দিচ্ছেন 60 টাকা করে পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। এই যে দেখেন ওনার ক্ষেতের ধনিয়া পাতা। ধনিয়া পাতা কেজি কত আপনার? এটা কি খুচরা দাম? খুচরা দাম 60 টাকা। বটবটি কত করে?
বটবটি 80 টাকা।
এটাও কি আপনার ক্ষেতের? তো মাশাআল্লাহ দেখছেন উনি অনেক ধরনের ক্ষেত করছেন। উনি এই যে পালং শাক, ধনিয়া পাতা, লাউ, বটবটি সব যে ওনার ক্ষেত থেকে উঠাই নিয়ে আসছেন। তো আপনারা যদি এরকম তাজা শাকসবজি নিতে চান চলে আসতে পারেন প্রতি রবিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে টাটকা সবজি নিয়ে বসছে, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা ধন্যবাদ কি নিজের ক্ষেতের কিনা? খুচরা কত করে বিক্রি করতেছেন আজকে?
এই 50, 40, 60।
40 থেকে 60 পর্যন্ত, যার থেকে যা নেওয়া যায়। এই যে এখানে এক ভাই কিছু সবজি নিয়ে আসছে।
ওই 4 টাকাটা দাও।
ভাই আপনারটা কি নিজের ক্ষেতের না কেনা ভাইয়া? কেনা আছে, ক্ষেতের আছে। বাঁধাকপি কত করে দিচ্ছেন?
50।
50। আর এই যে সিম এটা কত ভাইয়া? 140 টাকা। এটার কি সিম বলে ভাইয়া?
এটাই সবচেয়ে ভালো সিম।
বন্ধুরা দেখছেন এই সিমটা বিক্রি হচ্ছে 140 টাকা করে। আর এই যে এখানে উস্তা আছে। ভাই উস্তা আজকে কত দিচ্ছেন বড় ভাই?
100 টাকা। দেখছেন একদম ফুলকপি থেকে উস্তা সব কিছু একদম টাটকা। উনি কিছুটা আছে ওনার ক্ষেতের, আবার কিছু এখান থেকেই কিনে নিছেন। বন্ধুরা দেখছেন একদম সকাল সকাল যারা হাটে আসছে তারা এই যে বাজার করে ফিরতেছেন, অনেকে এই যে বাজার করতেছেন। এখানে আপনারা এই যে গ্রামের ক্ষেতের এই যে ফসল, এই যে মানে এই সবজিও পাবেন। আবার এখানে যাত্রাবাড়ি থেকেও অনেক সবজি আসে, যেমন ঢাকা যাত্রাবাড়ি থেকে। তো এখানে আপনারা সব ধরনের সবজিই পাবেন, মানে চাইলে আপনারা সোনারগাঁয়ের কৃষকের সবজিও নিতে পারবেন। আবার যদি চান যে না, ঢাকায় যেই সবজিগুলো, এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন ওনার যে মালগুলো, এগুলো বেশিরভাগই যাত্রাবাড়ি থেকে আনা। এখানে আপনারা সবই পাবেন। তা আমরা একটু আবার ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
উস্তা কত করে দিচ্ছেন আজকে?
খুচরা 60 টাকা কেজি,
উস্তা 60 টাকা। আর এই সিমটা কত করে ভাইয়া?
100 টাকা কেজি।
100 টাকা। ফুলকপি কত করে গেছে?
ফুলকপি 50, 45।
45, 50। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার সবজির দামগুলো বলে দিলেন। এই যে এখানে এক ভাই ফুলকপি বাদ ছিঁড়তেছে। ভাইজান কোন জায়গার ফুলকপি এগুলো?
ফুলকপি হয়েছে কুমিল্লা
কুমিল্লার। আনছেন কি যাত্রাবাড়ি থেকে?
যাত্রাবাড়ি থেকে।
তো বন্ধুরা দেখছেন এই ভাইয়ার সবজিগুলো আবার যাত্রাবাড়ি থেকে আনা। তো এখানে আপনারা যাত্রাবাড়ির সবজিও পাবেন। কেমন আছেন আঙ্কেল?
ভালো আছে কাকা, একেবারে হস্ত হয়ে গেছে সরকারি।
সবজির দাম কেমন আজকে? একবারে সস্তা।
একবার পটল একবার 30 টাকা, 35 টাকা, 40 টাকা,
পটল কত করে দিচ্ছেন? পটল কি 40 টাকা। আর এই সিমটা কত করে?
একবার 80 টাকা কেজি সরকারি রেট।
80 টাকা। এই দেশি টমেটো কত করে দিচ্ছেন?
দেশি টমেটো 140 টাকা কেজি,
140 টাকা। সস্তা হইলো কোনটা কাকা?
সবই তো।
বন্ধুরা বুঝতেই পারছেন।
পটল 40 টাকা সস্তা হয় নাই, 120 কেজি মূলা 40 কেজি মূলা সস্তা হয়েছে না?
মূলা এখন কত?
মূলা 40, পটল 40, সিম 60 টাকা।
মূলা 40। ভাইয়ার এই সবজিগুলা কি এই যে সোনারগাঁয়ের নাকি ইসের থেকে কেনা, কারণ বাজার থেকে কেনা? বন্ধুরা দেখছেন এই
ঝিঙ্গার হলো ওই উস্তা পালং শাক।
পালং শাক, উস্তা, ঝিঙ্গা এগুলো হচ্ছে সোনারগাঁয়ের, আর বাকি সব কারণ বাজার থেকে কেনা। তো বন্ধুরা দেখছেন এখানে আসলে ঢাকার থেকেও সবজি আসে, একদম টাটকা টাটকা সবজিগুলো এখানে পাবেন। এই যে এখানে দেখেন শাক আর সবজি নিয়ে বসছে এক আঙ্কেল। আসসালামু আলাইকুম কাকা, ধনিয়া কি নিজের ক্ষেতের কিনা? দেখছেন এইগুলো ওনার কেনা। তা আপনারা যদি এরকম টাটকা শাকসবজি কিনতে চান চলে আসতে পারেন kaikertek হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটে অনেক সুন্দর সুন্দর এই যে ফুলের চারা, এমনকি সবজি চারা পাওয়া যাচ্ছে। এখানে ফুল, ফল, সবজি সব ধরনের চারা পাওয়া যায়। যারা নার্সারি করে তারা এই যে নার্সারি ভাইয়ারা ওনাদের ইসে থেকে নার্সারি থেকে এই চারাগুলো নিয়ে আসছে। এই যে টপ, এই যে দেখতেই পাচ্ছেন যেহেতু শীত চলে আসছে তার মানে গাঁদা ফুল উঠে গেছে। ভাই গাঁদা ফুল কত করে দিচ্ছেন টপ?
40 টাকা পিস।
40 টাকা পিস। এই যে এক একটা গাছ বিক্রি হচ্ছে 40 টাকা করে। এখানে গোলাপ থেকে শুরু করে গাঁদা ফুল, এই যে দেখতে পাচ্ছেন বেগুনের চারা আছে, মরিচ আছে। এটা তো বোম্বাই মরিচ মনে হয় না? এটা বোম্বাই মরিচ। এখানে আপনার সব কিছুই পাবেন। দামটাও মোটামুটি অল্প, আপনার 40 টাকার থেকে শুরু করে 100 টাকার ভিতরে। এই যে সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে ফুল ফল সব ধরনের চারাই আপনারা পাবেন। এই যে এখানে যেমন আমের চারা পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি এরকম চারা কিনতে চান তার জন্য চলে আসতে পারেন। এমনকি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট চারা বিক্রি করতেছে। এটা তো মরিচ, এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা একটা 30, জোড়া 50।
একটা 30, জোড়া 50, একটা টপে একটা করে গাছ না? আর এই টমেটোর এই কত করে মোটা?
এই আটি 40 টাকা, 40-50টা।
কয়টা আছে এখানে? 40 থেকে 50 টাকা, 40 টাকা বিক্রি করেন। এটা কি দেশি টমেটো নাকি ওই যে দেশিটা? আর এই যে বেগুন, এটা কি গোল বেগুন না লম্বা বেগুন?
বেগুন আছে, এটা লম্বা বেগুন, ওটা গোল বেগুন।
এ কোনটার এই যে দাম কেমন?
এটা 50 টাকা আর ওটা 60 টাকা।
মানে লম্বা বেগুনের এই যে চারার দামটা একটু বেশি। বন্ধুরা বুঝতেই পারছেন, এটা হচ্ছে খুচরা দাম। তা আপনারা যদি এই হাটে আসেন, এটার পাশাপাশি এই যে লাউ আছে, মিষ্টি কুমড়া আছে, সব ধরনের চারাই পাবেন। আর এই যে দেখেন একটা সবেদা গাছ নিয়ে আসছে পুরা ফল সহকারে। এই যে বন্ধুরা দেখছেন, একদম ফল সহকারে ভাইয়ারা গাছ নিয়ে আসছে। তো এখানে আপনারা ফুল ফল এমনকি সবজি সব ধরনের চারাই পাবেন। তা আপনারা যদি নার্সারি করার জন্য অথবা বাগান করার জন্য চারা নিতে চান তার জন্য চলে আসতে পারেন। আর আপনার এই যে ছাদে যদি সবজি আবাদ করতে চান সেটাও করতে পারেন। আর এই যে ভাইয়ারা, যেহেতু এটা একটা গ্রামের সাইডে, এখানে অনেক কৃষকের বসবাস, তার জন্য ভাইয়ারা এই সবজি চারাগুলো নিয়ে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসছে। এটা ওজন কেমন আছে ভাইয়া?
ওজন 250।
250 গ্রাম। এই বন্ধুরা দেখছেন একটা চিংড়ির ওজনই প্রায় 250 গ্রাম।
না না, মজুর নাম করে
এটা কি মেঘনার?
মেঘনা নদীর।
কেজি কত করে দিচ্ছেন ভাইয়া?
কেজি 1400,
1400 টাকা কেজি। আর এই যে এই পাঁচমিশালি এটি কত করে দিচ্ছেন?
এইটা কেজি 1200,
এটা 1200। আর এই ভাগা কত করে ভাইয়া?
বাঘ 100,
100 টাকা। এটা তো চিংড়ি না?
এটা চিংড়ি, এটা কেজি 600।
এটা কেজি কত করে দিচ্ছেন? বেচে কেনা কেমন এই হাটে?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একদম মেঘনার মাছ পাওয়া যাচ্ছে। এই যে এখানে এক ভাই কিছু দেশি মাছ নিয়ে আসছে। ভাই এগুলো কি সব মেঘনার? বড় ভাই সব মেঘনার? তো বন্ধুরা দেখছেন এই হাটে আসলে আপনারা অনেক সুন্দর মেঘনা নদীর মাছ পাবেন। পুঁটি মাছ কত করে দিচ্ছেন ভাইয়া?
কেজি 250।
250 টাকা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পুঁটি। আর এই যে এখানে আছে শিং মাছ, এটা তো দেশি শিং। দেশি শিং কত করে আজকে?
1000 টাকা। তো বন্ধুরা দেখছেন, যদি আপনারা এই kaikertek হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর দেশীয় মাছ পাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের বাজারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ উঠছে, আর মাছ বাজারটা অনেক সুন্দর জমে উঠছে। এই যে এখানে এক ভাই কিছু মাছ নিয়ে আসছে। ট্যাংরা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা কেজি 800।
অরিজিনাল দেশি তো না?
হ্যাঁ,
আর এই পাবদা কত করে আজকে?
পাবদা আজকে এটা 400, 450।
400, 450 টাকা। এটা কি মেঘনার মাছ?
মেঘনা
মেঘনার। বন্ধুরা দেখছেন এই যে এখানেও কিছু মেঘনার মাছ। এটা কি সবই নদীর মাছ?
নদীর মাছ।
এই যে এর নাম কি? মলা,
এটা হচ্ছে চাবিলা, এটা কাসকি।
চাপিলা। এই চাপিলা কত করে দিচ্ছেন বাঘা?
বাঘা 100,
আর এই কাচকির সরপুটি কত করে?
কাসকি 100। শেরপুটি বাঘা এগুলি 200, দুই বাঘা 300 বেচে লাগে।
দুই বাঘা 300 টাকা। বেচা কেনাটা কেমন যাচ্ছে আজকে?
আছে মোটামুটি
মোটামুটি ভালোই। প্রতি সপ্তাহেই আসেন? কতদিন যাবত আসতেছেন?
প্রায় 5-7 বছর।
5-7 বছর। তো বন্ধুরা দেখছেন ভাইয়া প্রায় 5 থেকে 7 বছর যাবত আসতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাট। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন, প্রতি রবিবার বসে এই হাটটা। অনেক সুন্দর একটা হাট। আর এখানে আপনারা সব ধরনের মাছই পাবেন, একদম মেঘনা নদীর তরতাজা মাছও পাবেন এখানে। এই যে আমরা একটু সামনের দিকে যাব। এই যে বন্ধুরা দেখছেন এক ভাই কিছু বড় মাছ নিয়ে আসছে। ভাইয়া শোল কত করে দিচ্ছেন আজকে?
শোল কেজি 800।
800 টাকা। এটা কি মেঘনার মাছ ভাইয়া?
না না, দাউদকান্দির মাছ।
দাউদকান্দির মাছ। আর এগুলা কি সব নদীর? এই একটা তো সাগরের না? একটা সাগর। ওটা তো রিডা না?
বাগাই।
বাঘের। বাঘেরটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
কেজি 1000।
1000 টাকা কেজি। তো দিচ্ছেন মাশাল্লাহ। এটা ওজন কেমন আছে?
5-6 কেজি হইব।
5 থেকে 6 কেজি। আর চিংড়ি কত করে দিচ্ছেন এটা?
চিংড়ি এটা 900 টাকা।
900 টাকা কেজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। এই যে এখানে দেশি মাছ নিয়ে বসছে, এখানে টাকি মাছ, শিং মাছ, শোল মাছ, এই যে বাইম মাছ, সব ধরনের মাছই আছে। তা আপনার যদি এরকম দেশি মাছ কিনতে চান চলে আসতে পারেন kaikertek হাটে। এই যে দেখেন ওনার দোকানটা দেখলেই আপনার ভালো লাগবে যে কত সুন্দর সুন্দর দেশি তরতাজা মাছ। তা আপনারা মাছ কিনতে চাইলেও চলে আসতে পারেন। এখানে এই যে ইলিশ থেকে শুরু করে বাইম সব ধরনের মাছই পাওয়া যায়।